আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকের একটি কাজ নিয়ে এলাম, মূলত আপনাদের সঙ্গে শেয়ার করি ভাবলাম। অনেকে বলছেন যে এই কাজটি করতে খুবই প্রবলেম হচ্ছে, আদারওয়াইজ এই কাজটির উপর একটা অফার ইনক্লুড করা হয়েছে, ইতিমধ্যে আমরা নোটিশে দেখতে পেয়েছি। তো আমরা অ্যাপের ভিতর যেয়ে একটু দেখে আসবো, মূলত নতুন একটি আপডেট আসছে আমাদের, যে আপডেটটি সবসময়ের জন্য আপনারা ট্রাই করবেন নোটিশ বোর্ডটি ফলো করার জন্য। অ্যাপসে যখনই ঢুকবেন নতুন করে, তখন আবার পুনরায় যখনই অ্যাপস থেকে বেরিয়ে যাবেন, যখনই ঢুকবেন তখন নোটিশ বোর্ডটা আগে ফলো করার চেষ্টা করবেন, কারণ এখানে প্রতিনিয়ত নোটিশ পাবেন। তো সেরকমই একটি নোটিশ আমরা যদি যাই দেখতে পাবো একটি নতুন নোটিশ। এখানে বলা হয়েছে আমাদের পেমেন্টের মেথডগুলো ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবেন সব থেকে কম কয়েনের উইথড্র ডিজে ফিনিক্স। অর্থাৎ আপনারা এই নোটিশ পাওয়ার পরে ডিজে ফিনিক্সটি ভিতরে ঢুকে দেখতে পারবেন যে অ্যাকচুয়ালি কি বলছে এখানে, আর এই নোটিশটির সঙ্গে কতটুকু কার্যকারিতা রয়েছে এখান থেকে যে দেখে আসতে হবে। তো ডিজে ফিনিক্সের কাজটি আমাদের হট অফারের ভিতর পেয়ে যাবেন। এই অফারটির কাজ কমপ্লিট করার পর যখনই আপনার অ্যাকাউন্টে 40,000 কয়েন হবে, সঙ্গে সঙ্গে এই ডিজে ফিনিক্স মেথডে উইথড্র দিতে পারবেন। পাশাপাশি একটি মাস্টার কার্ড ফ্রিতে পেয়ে যাবেন এবং এই মাস্টার কার্ডটির মাধ্যমে বিকাশ থেকে টাকা তুলতে পারবেন খুবই সহজে। আশা করি এই নোটিশটি আপনারা বুঝতে পেরেছেন মূলত। তাহলে আমাদের কি করতে হবে, এই নোটিশটি আসলে দেওয়ার উদ্দেশ্যটি হলো মূলত ডিজে ফিনিক্স অ্যাকাউন্টটি যদি আপনি উইথড্র নিতে চান, 40,000 কয়েন যখনই হবে তখনই উইথড্র দিতে পারবেন, তাহলে আপনার এই ডিজে ফিনিক্স অ্যাকাউন্টটি খুলতে হবে, মূল কথা এটা। এবং এই ডিজে ফিনিক্সের কাজটি করার জন্য আপনি আমাদের যে অ্যাপসটি রয়েছে এখানে যে দেখবেন অফারটি কাজটা করার জন্য আপনার 1200 কয়েন বরাদ্দ করা আছে। তার মানে একের ভিতর অনেক কিছু ফ্যাসিলিটি আমরা পেয়ে যাচ্ছি। তাহলে আমরা এখন সেভাবে আমরা হট অফারের ভিতর যাব নোটিশ অনুযায়ী। যাওয়ার পর দেখতে পাবেন যে ডিজে ফিনিক্স এই যে 1200 কয়েনের download app and KYC submit, এই কাজটির কথাই মূলত বলা হয়েছে। তো আমরা ডিজে ফিনিক্সের ভিতর যখনই প্রবেশ করব, এবার দেখতে পাবো যে কিছু ইনস্ট্রাকশন দেখতে পাবো। একটা বিষয় সবসময় মাথায় রাখতে হবে যে যে কোনো কাজ করতে যাবেন অবশ্যই সেই কাজের কোনো না কোনো ইনস্ট্রাকশন আছে, কিংবা সেই কাজটি করার জন্য যে নিয়মগুলো, এগুলো অবশ্যই আগে ভালোভাবে পড়তে হবে। তা না হলে আপনার নিয়মের বাইরে যে আপনি যদি কাজটি করে থাকেন তাহলে আপনি পেমেন্ট পাবেন না। অতএব কাজটি করার আগে একটু ভালোভাবে আমরা পড়ে নিব। এখানে বলছে যে must be ইউজার রেফার, এই use refer, sorry, must be use refer ID, মানে অবশ্যই রেফার আইডি ব্যবহার করতে হবে। সর্বপ্রথমে এই ইন্ট্রোডিউশনের ভিতরে রয়েছে যে, একটা কন্ডিশনের মধ্যে রয়েছে যে অবশ্যই রেফার আইডি ব্যবহার করতে হবে। ডাউনলোডের লিঙ্ক দেওয়া আছে, এটা বলছে। রেফার কোডটা কিন্তু এখানে নাই, আমরা দেখতে পাচ্ছি, তাহলে অবশ্যই আছে কোথাও না কোথাও, যেহেতু বলা হয়েছে রেফার আইডি ব্যবহার করতে হবে। উপরের লিঙ্ক থেকে অ্যাপস ইনস্টল করে আমার দেওয়া ইনভাইট কোড ব্যবহার করে রেজিস্টার করুন, উপরের ছবিতে যেভাবে দেখানো হয়েছে। ছবিটা আমরা সামনে গেলেই পাবো মূলত। তারপর লগ ইন করুন এবং ভেরিফাই নাও এ ক্লিক করে আইডি কার্ড দিয়ে আপনার এনআইডি কার্ড যেটা আছে ওই অনুযায়ী তথ্য দিতে হবে মূলত। এবং এক্সপায়ার ডেট হিসেবে বলা হয়েছে 24/10/2051 সাল, এটা দিতে বলা হয়েছে। এবং বলা হয়েছে সিটি, ডিস্ট্রিক্ট এবং আপনার জেলার নাম ইংরেজিতে লিখবেন, আর অ্যাড্রেসের ঘরে আপনার গ্রামের নাম, উপজেলার নাম, জেলার নাম এভাবে কমা দিয়ে দিয়ে ইংরেজিতে লিখবেন। সুন্দরভাবে কিন্তু এখানে বুঝিয়ে দিয়েছে কোনভাবে লিখতে হবে, কিভাবে কি করতে হবে। তারপর আপনার মোবাইল ক্যামেরা দিয়ে স্পষ্টভাবে এনআইডি কার্ডের সামনে ও পেছনে ছবি তুলুন, যেন ঝাপসা ব্লুনার না হয়, বা এনআইডি কার্ডের শুধু যে এনআইডি কার্ডের যে কাজটি করবেন তারই সেলফি দিতে হবে, এরকম বলা হয়েছে। আরেকজন এনআইডি কার্ড ব্যবহার করে আপনি এই কাজটি করতে পারবেন না। এই কাজটা আপনার নিজের আইডি কার্ড থাকতে হবে এবং নিজেরই সেলফি দিতে হবে, অথবা যার আইডি কার্ড দিয়ে করবেন তার সেলফি দিতে হবে। অনেকেই ভুলটা করে থাকেন মূলত, এ কারণে অ্যাকাউন্ট ভেরিফাই হয় না মূলত। নেক্সট, আপনার পুরো মুখ পরিষ্কারভাবে যেন দেখা যায় এবং আপনার চোখ খোলা রাখবেন। টুপি বা চশমা, শীতের বেলা অনেকে টুপি পরতে পারেন, চশমা ইউজ করতে পারেন, বাট এগুলো করা যাবে না। এবং পর্যাপ্ত আলোতে সেলফিটা তুলতে হবে। রাতের বেলায় যদি কাজটি করতে চান আপনার অ্যাকাউন্ট ভেরিফাই না হতেও পারে, দিনের বেলায় করাটাই বেটার মনে করি। আইডি কার্ডটি সাদা কাগজের উপর নিয়ে ছবি তুলতে হবে এবং আইডি কার্ডের চার কোণা যেন দেখা যায়। অর্থাৎ অনেকে আছেন বিছানার উপরে বা টেবিলের উপরে ছবিগুলো তুলবেন, বাট এরকমটা করা যাবে না। সাদা একটি কাগজের উপর রেখে আইডি কার্ডটা তারপর আপনার সেলফি তুলতে হবে। সতর্কবার্তা, এই জব অনেক দিন থাকবে। আপনার অ্যাকাউন্ট ভেরিফাইড লেখা শো হলেই বা করলেই এই জব অ্যাপ্রুভ সাবমিট করবেন। কেওয়াইসি আনভেরিফাইড হলে সেমভাবে আবার সাবমিট করুন। অর্থাৎ আপনার অ্যাকাউন্টটি যখনই কেওয়াইসিটা করবেন বা আমরা কাজটা করবো সামনে দেখাবো, তো এই কাজটি যখন করবেন মূলত কেওয়াইসি ভেরিফাইড না আসা পর্যন্ত আপনি সাবমিট, এই যে আমাদের দেখতেই পাচ্ছেন অফার, কমপ্লিট অফার এবং সাবমিট প্রুফ, এই সাবমিট প্রুফ কখনই করা যাবে না। যদি আপনি সাবমিট প্রুফ আগেই করে দেন, আপনার ভেরিফাই না আসা আগ পর্যন্ত ওইটা সেলফি তুলে অফারটি করে সাবমিট করে দেন, আপনার কাছ থেকে ওই অফারটি চলে যাবে এবং পরবর্তীতে আপনি আর কাজটি জমা দিতে পারবেন না। অর্থাৎ এই কাজটি থেকে আপনি বঞ্চিত হয়ে যাবেন আমাদের এই অ্যাপসের ভিতর থেকে। এই কারণে আপনার যতক্ষণ পর্যন্ত ভেরিফাই না লেখা আসবে ঠিক ততক্ষণ পর্যন্ত আপনারা কাজটি জমা দিবেন না। ভেরিফাই আসার পর অর্থাৎ এই ইনস্ট্রাকশনগুলো পড়া এর ভিতরেই সম্পূর্ণভাবে করতে হবে কাজটি। এর বাইরে যেয়ে যদি কোনো কাজ করে থাকেন তাহলে সেটা আর অ্যাপ্রুভ হবে না এবং আপনার এই অফার থেকে আপনি বঞ্চিত হবেন। তো ঠিক আছে, সবই এখন আমি সামনের দিকে যাব, অফার কমপ্লিট অফারে যাব। আমি কাজটি বোঝার পর যখনই সামনের দিকে যাব আমাদের এরকম একটি রূপার একটা পেজ আমাদের ওপেন হবে হট অফারের। তো দেখতে পাচ্ছি হট অফার এবং কিছু ইয়া দেখতে পাচ্ছি অ্যাড আসে ভিতরে, অনেকগুলো আছে। এখন আমরা যাব কোথায় মূলত, এই পর্যন্তই আমাদের শেষ। অনেক পিকচার আছে দেখতে পাচ্ছি, অ্যাড ট্যাড আছে, কোথায় যাব মূলত? এখানে agree and view job and cancel. আপনি এগ্রি হলে আপনি জবটা করতে চাইলে আপনি এগ্রিতে ক্লিক করুন। আমি এগ্রিতে ক্লিক করলাম, আমাকে একটি সাইডে নিয়ে আসছে, welcome দিয়েছে এবং এখানে বলছে সতর্কবার্তা, একটু পড়ে নিতে হবে। প্রত্যেকটা এগুলো পড়ে নেবেন। যখন কাজটা করতে করতে আপনি পারফেক্ট হয়ে যাবেন তখন দেখবেন পড়া না পড়লেও চলবে। তো আমরা একটু বড় করে দেখি। এখানে বলা হচ্ছে সতর্কবার্তা, RUPA Reward application users, মানে ইউজারদের উদ্দেশ্যে বলা হচ্ছে সতর্কবার্তা দিয়ে এই টাস্কটি কমপ্লিট করার জন্য যে সকল নিয়ম কানুন দেওয়া হয়েছে ভালোভাবে পড়ে বুঝে কাজটি শুরু করুন। কোনো একটি নিয়ম ভঙ্গ হলে আপনার রূপা কয়েন অ্যাকাউন্টটি যোগ হবে না। এটা কিন্তু আবার পুনরায় বলে দিয়েছে সতর্কবার্তা। একবার আমরা জেনে আসছি এবং আবার এখানে একটা সতর্কবার্তা দিয়েছে আমাদের। এরপরে বলা হয়েছে রূপা পরিবারের সদস্য তাদের উদ্দেশ্যে, মানে যারা কাজ করছি বা আমি যেরকম একজন সদস্য ঠিক এরকম প্রত্যেকেই যে কাজ করতে যাচ্ছেন তাদেরকে সদস্য বলেই তারা এখানে আখ্যায়িত করেছেন, মূলত মনে করে থাকেন রূপা পরিবারের সদস্য। সেভাবে এখানে বলা হয়েছে যে আমাদের ই-কমার্স রূপা শপ সাইটে ক্রয় করার মতো যে পণ্য সামগ্রী রয়েছে আপনারা আমাদের রূপা শপ থেকে শপিং করতে পারেন। যদি আমি এই প্রতিষ্ঠানে কাজ করে থাকি, এই প্রতিষ্ঠান থেকে আমি earning করে থাকি, ইনকাম করে থাকি, তাহলে অবশ্যই এখানে প্রত্যেকে আমার মনে হয় কেনাকাটা করাটাই বেটার, যারা পছন্দ মতো যেসব সাইটই আমাদের প্রোডাক্টগুলো দেওয়া আছে। পরবর্তীতে দেখুন আবার পুনরায় সতর্কবার্তা, আসলে বারবার সতর্কবার্তা দিচ্ছে মূলত। RUPA Reward জুয়া বাজি সমাপ্ত করে না, এতে আপনার সম্পত্তির ক্ষতি হতে পারে, বাজি প্রতিযোগিতায় আপনার টাকা খরচ করবেন না দয়া করে, এবং এটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নিষিদ্ধ। আমি আর পড়তে যাচ্ছি না, আমি একটু কাজে যেতে যাচ্ছি, এগুলো আপনারা দেখে নেবেন। এখন দেখতে পাচ্ছি আমরা এখানে একটি অ্যাড আসছে এবং তারপরে দেখতে পাচ্ছি অফার আইডি এবং অফার টাইপ দেখতে পাচ্ছি, সরি অ্যাপস ডাউনলোড। অফার টাইপসটি হলো আমাদের কাজের ধরনটি হলো মূলত একটি অ্যাপস ডাউনলোড করতে হবে, অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, ব্যাস আমরা ধরনটা বুঝতে পারলাম। অফার আইডি আমরা দেখতে পাচ্ছি, টাস্ক নং দেখতে পাচ্ছি এবং অফার ডিটেলস বলা হচ্ছে DJ Phoenix account create and card active, এরকম একটি অফার ডিটেলসে বলা হচ্ছে আর কি, কার্ড অ্যাক্টিভ করতে হবে এরকম একটা কিছু বলা হচ্ছে এবং কিছু রুলস বলা হয়েছে এখানে। নিচে দেওয়া লিঙ্ক ক্লিক করে সঠিক তথ্য দিয়ে অ্যাকাউন্টটি খুলুন। অ্যাকাউন্টটি খুলতে আপনার এনআইডি কার্ডটি আবার পুনরায় বলে দিচ্ছি, এখানে ব্যবহার করুন। মাস্টার কার্ডটির একটি স্ক্রিনশট নিন এবং সাবমিট অপশনে জমা দিন। অর্থাৎ মাস্টার কার্ডটি যখনই পাবেন তখন সাবমিট অপশনে জমা দিতে পারবেন। ওকে, এরপর আমরা বিশেষ দ্রব্যষ্ট এখানে বলা হচ্ছে রেফার কোড ইউজ না করলে পেমেন্ট পাবেন না এবং অবশ্যই ফেস ভেরিফাই করতে হবে, তা না হলে রেজিস্ট্রেশন সম্পূর্ণ হবে না, এখানে বলেছে। এবং আমরা দেখতে পাচ্ছি একটি রেফার কোড, বাট এটাকে আমরা চেষ্টা করেছি অনেক সময় কপি করার জন্য, বাট রেফার কোডটা কিন্তু কপি হচ্ছে না। সেক্ষেত্রে এখানে এই রেফার কোডটি ঠিক যেভাবে দেওয়া আছে এভাবে আপনার লিখতে হবে বা নোটপ্যাডে রাখতে হবে। রেফার কোডটি মূলত ভালোভাবে দেখেন, এখানে ছোট হাত বড় হাত সংখ্যা সব কিছুই মিলিয়ে দেওয়া আছে, এটাই ব্যবহার করতে হবে আপনার এভাবে লিখে। এরপর আমরা যাব ক্লিক here. Click হেয়ারে যখন আমরা প্রবেশ করব তখন দেখতে পারবো যে অ্যাপসটির কথা বলা হচ্ছে মূলত এত সময় ধরে, সেটা একটি ক্রিপ্টো এক্সচেঞ্জার মূলত এবং ডিজে ফিনিক্স। তো এখানে ওপেন লেখার আসার একটা কারণ আছে, সেটা হলো এই ডিজে ফিনিক্স অ্যাকাউন্টটা অলরেডি আমার আছে বেধায়। আপনারা যখন ইনস্টল করবেন তখন ইনস্টল লেখা আসবে, ইনস্টল করে নেবেন। এখন আমি এখান থেকে মূলত লগ আউট দিয়ে আপনাদের একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করা দেখাবো। মূলত সেটিংয়ে আমরা যাব, এরপর লগ আউট অপশন পাবো। আমি এখান থেকে লগ আউট করে আমি সাইন আপে যাব। এখন সাইন আপে এখানে বলতেছে যে sign up with mail or phone অথবা গুগল। আমি যদি গুগলের থেকে করি তাহলে সহজে আমি মূলত করতে পারবো। এখন এখানে গুগল আমি স্কিপ করে যাচ্ছি, মনে হয় আমাকে পুনরায় আবার সেই অ্যাকাউন্টে নিয়ে আসছে, আমার নতুনভাবে ক্রিয়েট করতে হবে, সাইন আপ করতে হবে হয়তো বা। আমি পুনরায় আবার লগ আউট করে দিচ্ছি। উইথ গুগল অটোমেটিকলি সেভ থাকার কারণে হয়তো বা এরকমটা। আমি sign up with email R phone, আমি এটাই যাই। এখানে দেখতে পাচ্ছি অপশন চলে আসছে already, already have an account. Email সর্বপ্রথম চাচ্ছে ইমেল। দেখতে পাচ্ছেন সাইন আপে যখন আমরা আসলাম আমাদের একটা ইমেল চাচ্ছে, আমরা একটা ইমেল দিব।
এক্সাম্পল হিসেবে আমি এটা দিই। এবার মূল বিষয়টি আসে ইনভাইট কোড অপশনাল। এখানে ক্লিক করে অবশ্যই যে কোডটি আমি আমাদের অ্যাপসের ভিতরে আমরা দেখতে পেয়েছি বারবার করে আমাদের যে রেফার কোডটি বলা হচ্ছে, এই রেফার কোডটি মূলত এই জায়গাটা আমাদের দিতে হবে এবং সামনে কন্টিনিউতে যেতে হবে। এ হচ্ছে আমাদের বিষয়। তো আমরা এখন রেফার কোডে যাব। আমার এটা নোটপ্যাডে লিখে রাখিনি, বাট লিখে রাখা উচিত ছিল। এখন আমার পুনরায় অ্যাপসে পুনরায় ফিরে যেতে হবে এবং আমার রেফার কোডটি আমার দেখে আসতে হবে। রেফার কোডটি আমরা নিয়ে আসলাম, ছোট হচ্ছে COLC 3 বড় হাতের Y। এই যে রেফার কোডটি দেওয়ার পর আমাদের এখন কন্টিনিউতে ক্লিক করতে হবে। তারপর একটি ক্যাপচা পূরণ করতে হবে। মূলত আমাদের যেটা যেভাবে দেখিয়েছে একটি বুকের কথা বলা হচ্ছে, সেটা আমরা নিলাম 1 নম্বরে। এরপর মনে হচ্ছে এটা নির্দেশনা দিয়েছে, তারপর এটা নির্দেশনা দিচ্ছে এবং ভেরিফাই সাকসেস। জাস্ট এভাবে এক একটা সময় এক এক রকমভাবে আসবে মূলত। এরপর আমরা নেক্সটে যাব এবং একটি পাসওয়ার্ড ক্রিয়েট করব। আমি একটি পাসওয়ার্ড এক্সাম্পল হিসেবে দিচ্ছি। এখানে সম্ভবত বলছে যে একটু পাসওয়ার্ডে একটু প্রবলেম আছে, আমি আর পুনরায় দিচ্ছি। পাসওয়ার্ডটা রং দেখাচ্ছে মূলত।